ইয়া রেডি। সকাল সকাল কি বানিয়েছে মা?
Egg roll.
Egg roll. নাও হাতে নাও। কি রে বাই তোকে কি করে দিচ্ছে?
কি পাচ্ছে?
আর তোমার কি লাগছে?
পিঠে আরাম লাগছে।
তোমার আরাম লাগছে?
হ্যাঁ, আর ভাই আর্মি করছে।
দুবাই সকাল সকাল ঘুম থেকে উঠে ম্যাসাজ করলো, তারপর হচ্ছে এক ভাই আরেক ভাইয়ের সঙ্গে খেলা করলো। এখন শুভকে নিয়ে আমরা চলে যাব স্কুল। আজ ছোট্ট ভাই বড় ভাইকে স্কুলে ছাড়তে যাচ্ছে প্রথমবার। তো হচ্ছে একবার গেছিলো কিন্তু তাও তখন একটু ছোট ছিল, আর এখন বড় হয়ে প্রথমবার। তো হচ্ছে এখন আমরা শুভকে নিয়ে স্কুলে যাচ্ছি। তো স্কুলের জন্য আজ আর স্কুটি নিয়ে যাইনি, আজ হচ্ছে গাড়ি করেই নিয়ে যাচ্ছি ওকে।
শুভ, তুমি আজকে মায়ের সঙ্গে স্কুলে যাচ্ছ?
তো এখানে
হ্যাঁ
হুম,
আমি শুভ
হ্যাঁ,
বাবা নিয়ে যাচ্ছে।
ধ্রুব পেছনে বসে আছি আর ওর পাপা চালাচ্ছে গাড়ি।
গুজি গুজি বাই।
আর হচ্ছে এই তো সবাই মিলে বসে বসে আমরা এনজয় করছি। আর স্কুলে যাচ্ছি, স্কুলটা পাশেই, বেশিক্ষণ টাইম লাগে না।
বাই বাইকে দিয়ে এখন কোথায় যাচ্ছ তুমি?
ভালো আছি রে।
তো এখানে আমরা স্কুলে দিয়ে একটু ফাঁকা রাস্তা অন্যদিকে একটু চলে গেলাম ঘুরতে, আর এসেই বানিয়ে নিলাম পিঠে। তো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে সন্ধেবেলা নতুন ব্লগ নিয়ে। আজকের জন্য টাটা, এখনের জন্য টাটা।